এইভাবে হচ্ছে। তো শয়তান মানুষকে কেউ কেউ একদিনে, কেউ কেউ ধোঁকা দেয় না, ধাপে ধাপে ধোঁকা দেয়। শিরিক এই দুনিয়াতে আসছে ধাপে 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 ধাপে, আস্তে আস্তে শিরিক আসছে। শয়তানের চক্রান্ত ছিল। তো মানুষ একসময় মূর্তি বানাইছিল, কিন্তু পূজা করে নাই। বহু বছর পর শয়তান এসে বলতেছে, দেখো, এই যে বুজুর্গগুলো, তোমরা তো পূজা আল্লাহকে করবা, আল্লাহকে পূজা করবা, কিন্তু শুনো, এই যে লোকটার যার নামে তোমরা মূর্তি বানাইছো না, এই লোকটা বড় আল্লাহওয়ালা ছিল। সুতরাং তার মূর্তিকে যদি শ্রদ্ধা করো, আল্লাহ যেহেতু এই লোকটাকে পছন্দ করতো, সুতরাং তার মূর্তিকে সামনে রেখে ইবাদত করলে আল্লাহ বেশি পছন্দ করবো তোমাদেরকে, সাথে সাথে আল্লাহ পাক তোমার তো ইবাদত কবুল করে ফেলবে। দিছে শয়তান ডোজ। আবুল হাসান আলী নদভী রহমতুল্লাহ লেখছে এগুলো সুন্দর করে, কিভাবে শিরিক আসছে দুনিয়াতে, কাসাসুন নবিয়্যিনের মধ্যে পড়িয়েন একটু এগুলো। আমাদের দেশে রবীন্দ্রনাথ ঠাকুর এগুলো পড়ায়, বঙ্কিমচন্দ্র, আগডুম বাগডুম ঘোড়াডুম, দুনিয়ার এখন আরো মানুষ বলে আসছে ইয়ের থেকে, মাছ থেকে, মানুষ আসছে পোকা থেকে, মাকড় থেকে, ব্যাঙ থেকে, কুত্তা থেকে, ছাগল থেকে, বানর থেকে আসছে মানুষ। এগুলো শিক্ষা দেয় আমাদের শিক্ষা ব্যবস্থায়। অথচ এই শিক্ষা ব্যবস্থা এত চমৎকার চমৎকার বই লিখেছেন আমাদের ওলামায়ে কেরাম, যেগুলো ছেলেরা পড়লে পুরো নতুন একটা সুন্দর সভ্য একটা জাতি তৈরি হয়ে যাবে। তো শয়তান এইভাবে শিরিক ঢুকিয়েছে মানুষকে। তখন মানুষ চিন্তা করলো, ঠিক আছে, আমি ইবাদত করতেছি, এটা তো আল্লাহ হয়তো পছন্দ করবে কিনা, ওই বুজুর্গের যে মূর্তি আছে, এই মূর্তিকে সামনে রেখে আল্লাহর পূজা করব, এই উসিলা আল্লাহ আমাকে কি করবে, আমার ইবাদত কবুল করবে। এরপর শয়তান আসি বললো যে একটু ওনাকে একটু শ্রদ্ধা করো, উনি যেহেতু মূর্তিটা, ওনাকে একটু একটু সেজদা করো। এরপর সেজদার মধ্যে নিয়ে গেল, তারপর ডাইরেক্ট এটা খোদা বানাই ফেললো। এইভাবে লম্বা শিরিকের ইতিহাস।